ফেসবুকে বন্ধুত্ব প্রতিবেশী দুই দেশের তরুণীর, কিন্তু শুধুই বন্ধুত্বে আটকে থাকলো না দুজনের সম্পর্ক। ভারতীয় তরুণীর প্রেমে পাগল হয়ে ভারতেই চলে গেলেন বাংলাদেশি প্রেমিকা। ফেসবুকে বন্ধুত্ব প্রতিবেশী দুই দেশের তরুণী। 2012 সালে ফেসবুকে বন্ধুত্ব হয় ঢাকার ধনী ব্যবসায়ী সানাউল্লাহর মেয়ে জান্নাতের সঙ্গে ইন্দোরের বাসিন্দা নয়নার। ক্রমশ ঘনিষ্ঠতা গড়ে ওঠে দুই তরুণীর মধ্যে। নয়নার প্রেমে পাগল হয়ে ওঠেন জান্নাত, চলে যান ভারতে। নয়নার কাছাকাছি থাকার জন্য 2013 সালে ইন্দোরে একটি স্থানীয় কলেজে বিবিএ কোর্সে ভর্তি হন। এর মধ্যে নয়নার বাড়িতে তার বিয়ের তোড়জোড় শুরু হয়। তারা প্রথমে মেয়ের এই অনৈতিক প্রেমের ব্যাপারে কিছুই জানতেন না, কিন্তু বিয়েতে বেঁকে বসে নয়না। জান্নাতকে ছেড়ে কোথাও যেতে চান না। অবশেষে অনেক বুঝিয়ে সুঝিয়ে তাকে রাজি করানো হয়। বিনিময়ে একটা শর্ত দেয় নয়না, বিয়ের পরও তার কাছেই থাকতে দিতে হবে জান্নাতকে। মেয়ের শর্ত মেনে নেয় নয়নার পরিবার। নয়নার পরিবার মনে করেন একবার বিয়ে হয়ে গেলে হয়তো আর জান্নাতকে নিয়ে সমস্যা হবে না, স্বামী শ্বশুরবাড়িতে মানিয়ে গুছিয়ে থাকবেন নয়না। কিন্তু তা তো হলোই না, উল্টা ফল হলো বিপরীত। বিয়ের পরও সবখানে জান্নাতকে নিয়ে যেতে চান তিনি, এমনকি গোয়ায় হানিমুনেও জান্নাতকে নিয়ে যেতে চান নয়না। তাদের বিষয়টি জানাজানি হলে নয়নার স্বামী মহেশ তাকে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসার কথা বলেন, কিন্তু কোনোভাবে আলাদা করা যায়নি নয়না জান্নাতকে। শেষ পর্যন্ত হানিমুনে যায় তিনজন। সেখানে ঘরে মহেশকে আটকে রেখে পালিয়ে যান তারা। এই মুহূর্তে জান্নাতের মা বাবার কাছে রয়েছে নয়না। মহেশের বিরুদ্ধে গার্হস্থ্য হিংসার অভিযোগ দায়ের করেছেন তিনি। পুলিশ জানিয়েছে, নয়নাকে জান্নাত তার স্ত্রীর মতোই দেখেন, এমনকি ফোনেও তার নম্বর বউ বলেই সেভ করা। ফোনে রয়েছে অনেক ঘনিষ্ঠ ভিডিও ছবি। ওই দুই তরুণীর পরিবার তাদের ঘনিষ্ঠ সম্পর্কের কথা স্বীকার করে নিয়েছেন।